একটি সাপ সকালবেলা ছয়টায়, সাড়ে ছয়টায়, নয়টায়, দশটা, এগারোটা, বারোটা, যে কোনো এক টাইমে ঘুম থেকে ওঠে।
একটি সাপ যে কোনো ছয়টায়, সাতটায়, দশটায়, এগারোটায়,
সাড়ে দশটায়, একটা যে কোনো টাইমে ওঠে।
ওঠে।
হ্যাঁ, ওইটা নিজস্ব প্রাইভেট কারে করি,
ওটা নিজস্ব প্রাইভেট কারে করি, অথবা হাইসে করি, নয়তো অটোত করি, নয়তো শরীফের ভ্যানে
অথবা হাইসে করি, নয়তো অটোত করি, নয়তো শরীফের ভ্যানে চলে আসে তাহের মোড়।
চলে আসে তাহের মোড়।
তাহের মোড় আইসি ফাইভ স্টার চায়ের হোটেলে বসে চা খাওয়ার পর রওনা হয়।
তাহের মোড় আইসি ফাইভ স্টার চায়ের দোকানে চা খাওয়ার পর রওনা হয়।
বলো তো কোথায় রওনা হয়? হোয়াই?
বলো তো কোথায়?
আপনার কাছে।
আরে আমার কাছে না। Huge Biyezid Media is another five star and Sharp Penguin plus another another dot com.
ও আর সেই ইংলিশ
আর আমি ফোন ঘাটা করি স্যার কলে আসবো। আমার ঘুম করে এত ঘুম টুম সারে নবাব দাদিরা সারাদিন খালি ঘুম পাড়া না।
স্যার সামনের সপ্তাহে স্যার যে গবেষণা দিছে হইছে।
ওস্তাদ উঠি তুই নিয়ে যান, তোমরা করো, তোমরা করো, সমস্যা
কে রে?
দাঁড়া দাঁড়ান দাঁড়ান,
আরেকটা বাহিরে ঘুম পাড়ে। এই বিপ্লব, তুমি একটা স্যার যে রচনাটা দেশে রচনাটা পড়ে তো।
যত ইমন তোর না লেখ।
ওই ইংরাজি রচনাটা পড়ে।
আমার বাংলা ডায়েরি তুই ইংরেজি দিক কি খুঁজবি?
ইমন তোর ডাই আমি লিখছিলাম দে। তুকা পড়ে শোনাবো, আমি স্যার এক পড়া শোনাবো।
পরে স্যার আমার দায়িত্ব দিতেছে। এই
স্যার যে তোমার দায়িত্ব কিসের জন্য দেয় তা তো আমরা জানি না। স্যার যে স্যারের সাথে তলে তলে ইটিস পিটিস করো তোমরা।
দেখ বিপ্লব, বেকার কোনো কথা কইস না।
এই উল লাগে কিন্তু আমি ক্লাসে মার খাই, উল লাগে।
পরে পরে স্যার চলে আসবে।
This is Rani Sarkar, Monir coming soon, I love you. মানে বাংলা কথা দেই, আমাদের মনির স্যার রানীকে ভালোবাসে।
স্যার খালি আসুক, তোর কপালে দুঃখ স্যার একদিন বাঁচা
Sorry,
English তো হয় না।
My favourite sir. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আরেক নাকা লাইক লাইক লাগিচ্ছে রে।
তেরে তেরে না।
স্যার এটা কি? ও
বাবা তেরে তেরে তেরে।
স্যার আজকে সেই সুন্দর লাগছে।
কি বললেন স্যার?
একটা থাপ্পড় দিয়ে দুইশো দাঁত ফাটা ফেলা দেবো।
কে রে আতিয়া?
আমার স্যার লুস্ত করে।
আজকাল তোর ভাব সব খারাপ।
এটা আবার খারাপ কি হলো? স্যার পড়া দিছিলেন, পড়া কোন
ওরা
কিছুই মনে হয় বোঝো না।
ওরা স্যারের সাথে মুহি কম কথা কয়, তোহে তো বেশি কথা কয়।
আচ্ছা এটা ইমন, আমরা মেয়েও একে জন্ম নিলাম না, দেখ তো সারা মেয়ে হয় গুরুত্ব
আর আমার সাথে মুখ বাদে আদি কথা কয়, ওকার সাথে মুখও দেয় না, আতও লাগায় না, সহি সহি কথা কয়।
মন দিয়ে কথা কয়।
বাবা।
স্যার আমাকে মানুষ বলে মনে হচ্ছে না।
এই মনে তুই এত বিয়াদব হচ্ছ কেন?
হ্যাঁ?
এ চুপ কর, তোকে কিন্তু সার গত সপ্তাহে খবর শোনা দিছে তোর বইছে।
সারা তো ও কি ইংরেজি রচনা
কি কও না কও, তোমার তো কিছু বুঝে আসে না আমার মাথায়। সার কি সার?
আমি কি ধরেছি আপনি সার? আমি আপনি কি কেউ ধরছে যে সার কোন তো?
মানে
স্যার ইমনই তো তুতলা আছে বুঝছেন।
শোনো, তোমার যে রচনাটা দেওয়া হয়েছে আজ দেড় বছর ধরে একই পড়া দিচ্ছি, ফেল করবে তা তো পড়া পড়ি।
এই দেড় বছরে এত কম সময় কি রচনা মুখস্থ হয় কোন তো? আর দু এক বছর যায়।
হ্যাঁ, দু এক বছর ভাড়া দিল
কেবল।
তার আগে আমি একটা পড়া দিলেই কালকের পড়াটা আগে নোট করে লাও।
হ্যাঁ, হ্যাঁ। জি জি লেখ, তুই অম্বল লেখ, আমি অম্বল লেখ, আমার তো খাতা একখানি।
এ শোভা, কালকে
এ দেখ কি সুন্দর কবিতা আমার
সোনার বাংলা।
এই শোনো, তোমারে একটা রচনা দেব কিং কোবরার উপরে ভিত্তি করে।
আমি তো জি স্যার, জি স্যার।
কিং কোবরা বলো তো কি?
তাহলে কবুতর।
মাছ।
এ কবুতর ল।
ও
কিং কুবরা।
কিং কোবরা এক ধরনের হাতি,
ও
যাকে বাংলায় বলা হয় সাপ, অ্যানাকোন্ডা।
ও মানে
ইংলিশে হাতি, বাংলায় সাপ।
বাংলায় সাপ,
আর মেলা গেঞ্জি বাবা, এত সুন্দর স্যারের সাথে
চায়না ভাষায় বলে হচ্ছে অ্যানাকোন্ডা।
অ্যানাকোন্ডা।
হ্যাঁ।
অ্যানাকোন্ডাই হাতি, হাতি সাপ, হাতি, অ্যানাকোন্ডাই হাতি।
তো এখন এর উপর ইংলিশে ভিত্তি করে আমি যেটা বলি ওটা তোমরা নোট করো। This is anaconda.
This is anaconda.
Plus Taher Mor Bazar is five star চায়ের hotel and another complete one star
আসতে কোন প্লাস জাহান্নামের চৌরাস্তা মধ্যে this is the complete.
আমি বলি কি আর তুমি বলো কি?
একটু অল্প অল্প করে কল লাগে না একবারে তেরে তেরে না বানান কব।
আচ্ছা শোনো, একটি সাপ সকালবেলা ছয়টায়, সাড়ে ছয়টায়, নয়টায়, দশটায়, এগারোটা, বারোটা, যে কোনো এক টাইমে ঘুম থেকে ওঠে।
একটি সাপ যে কোনো ছয়টায়, সাতটায়, দশটায়, এগারোটায়
সাড়ে দশটা, একটা যে কোনো টাইমে ওঠে।
ওঠে।
হ্যাঁ, ওইটা নিজস্ব প্রাইভেট কারে করি
ওটা নিজস্ব প্রাইভেট কারে করি অথবা হাইসে করি, নয়তো অটোত করি, নয়তো শরীফের ভ্যানে
অথবা হাইসে করি, নয়তো অটোত করি, নয়তো শরীফের ভ্যানে চলে আসে তাহের মোড়।
চলে আসে তাহের মোড়।
তাহের মোড় আইসি ফাইভ স্টার চায়ের হোটেলে বসে চা খাওয়ার পর রওনা হয়।
তাহের মোড় আইসি ফাইভ স্টার চায়ের দোকানে চা খাওয়ার পর রওনা হয়।
বলো তো কোথায় রওনা হয়? হোয়াই?
বলো তো কোথায়?
আপনার কাছে।
ভাই।
আরে আমার কাছে না। Huge Biyezid Media is another five star and Sharp Penguin plus another another dot com.
ও স্যার, সেই ইংলিশ কয়।
এর মানে হচ্ছে
শিখছিলেন কেমনে স্যার?
আরে কানাডা থেকে।
স্যার আপনি না ইংলিশ পড়া দিচ্ছেন
উগান্ডার পিছনে
পড়া তো অবশ্যই ধরবো।
ধরেন না আতিয়া পার না তো ধরেন না।
কে পারে কে পারে না তেরে তেরে।
বাবর সোনার রচনা দিছিলেন কবির কোন
আতিয়া আতেন কি আমার চেহারা খারাপ?
স্যার বেশি
কে বলছে তোমার চেহারা খারাপ? তোমরা তো আমার মাথার মনি গো জোসনারা।
মাথার মনি। স্যার আপনি ক্লাসে এসে পড়া বাদে অন্য কিছু বেশি শিখেন।
ওদিকে তাকাও।
পারবো না স্কুলে লত আমার স্যার লুস্ত আগে।
এই বেদবগুলি কোথাকার?
কি আপনি এরকম লুস্তমি করে করেন? ভালো করে পড়ান আমার আব্বা কত টাকা দিয়ে আপনার কাছে
না। স্যার আমি তো একটা কথা কই, আমারে স্যার ভালো ভদ্র শয়তান। খুশি আর নাই স্যার, খুশি আর নাই।
শয়তান ভদ্র
না, ভদ্র
কথা কলি পারে চাচা লাইতে নাবো। এখন এই তুমি দাঁড়াও।
স্যার
দাঁড়াইতে বলছি, দাঁড়াও।
স্যার আমি কিন্তু চলে যাবো স্যার, ভয় হচ্ছে।
বেশি ভালোবাসি দেয় সব মাথায় উঠে গেছো নাকি?
মাথায় উঠে
স্যার বই আর নাই।
এই রচনা বলো, রচনা বই কোথায়?
স্যার আপনার কথা বেশি ভাবে তো তাই বলছি।
দেইছু ইমন ভাইয়া দেইছু।
তাই বুঝি। তো বই কই ফাইভ স্টার চায়ের দোকানে রাহি আইছো মনের বলে।
কোনে আর পানি কোনে করাইছে দেই।
আচ্ছা তোমাকে পরে দেখতেছি। Sit down, you stand up.
আমার কাছে এসে স্যার খালি পড়া হয়।
তুমি বলো, রচনাটা একবার শোনাও।
কোন স্যার
বেশি স্যার আমি নজর দেবো
স্যার যে রচনা কইছিলেন।
হ্যাঁ, ওই রচনাটা।
হিরে আল্লাহ স্যার আমার সেই মুখস্থ হয়েছে।
হ্যাঁ বলো।
কলিম sir.
Hmm.
My sir is the very good is the penguin
My sir
penguin
is the Nesapara Bazar is the Tahirpur.
English
Sir Bangla ভেঙে দাও না।
বাংলা হ্যাঁ ভেঙে দাও, উর্দুর সাথে বাংলা।
মানে আমার স্যার বুঝছো মানে ওই হাতে পায়ে
আমার স্যার
পেঙ্গুইন
ছয় ফুট বুঝছো, আর দেখে এবার লাফারু।
আসলে
বাংলায় পেঙ্গুইনের বাংলা আছে লাফারু।
ও হ্যাঁ
তোরা কি যে পড়িস মানে স্যার আসছে ওই ওই যে আরেকটা কি জানি কইছে নেসরাপাড়া বাজার।
নেসরাপাড়া বাজার।
আসলে স্যারের সেইটাই খাইছিল, খায়া মায়া তাহের মরাইছে Biyezid Media য় আসি সারি স্যারের পেট
ইয়ে।
কত সুন্দর ইংলিশ সহ বাংলা কথা।
খারাপ হয়া বুঝছো, পেট খারাপ হয়ে স্যারের বেশ নষ্ট হয়ে গেছিল।
বসো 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 বসো।
ঠিকই আছে স্যার, রইলাম
রানী কেমন স্যার বুঝলাম ইংলিশ করলে তুই বাংলা হইলো এত বড়।
ওই ইংলিশ একটু খেয়ে তোরা জানিস অর্থ ভাঙলি অতখানি।
ইমন।
ইমনের স্যার মুখস্থ এই জন্য বই আর নাই।
না স্যার আমার বই আমি আনছি, এই প্রতিদিন বই নাই না, আমার বই কারি কারি লার আমাকে মার খায়।
না স্যার আমার
এই দেন আমার নাম রয়েছে হর্ষই মো দন্তে।
বিপ্লব কিছু কি বুঝতেছ বাবা? ওটাও বই আনে নাই, ইটাও বই আনে নাই।
প্রতিদিন আমাকে মার খায় স্যার।
ওটাও বই আনে নাই, ইটাও বই আনে নাই।
বই আনছি পাইছি।
স্যার আমি একটা কথা কই।
কথা পড়া শুনবো, তোমার কি পড়া হইছে?
আমার বেলা আমার একদিন দুই বেলা খাই ভালো মন্দ না।
ও স্যার আমি বই আনছি বই।
স্যারের মাথার উপরে বই হারামজাদা। তোরে ভাই দুই বেলা আমার খাওয়া লাগবি রে। পড়া দিছি ঠিক মতো পড়া করে আসিস না, এই স্কুলে মাস্টারি করবি।
পড়া দিচ্ছে আগে মনে তো ধরিলেন আমি কই পরে করছি।
আজকে বই লাগে আমি বাইকে
স্যার বিপ্লবের ভাব ধইছেন নিশাখরের মতো দেন মাথায় গামছা বাঁধিয়ে আছে। স্কুলে কোনোদিন অবাক হয়ে গামছা
স্যারের কই পালি চোখ যাবেনি যাচ্ছে তো শুধু
স্যার মাথায় গামছা বাঁধছি।
ঠিক ধরছো তুই।
স্যার মাথায় গামছা বাঁধছি
পরের বার ধরার আগে একটু মনে করে
মাথায় গামছা বাঁধছি কিসের জন্য জানেন?
কিসের জন্য?
আমার আব্বা কইলি যে আমি সৌদি আরব যাচ্ছি, তুই কি যাবো সাথে? আমি কইলাম আব্বা সৌদি আরব গেলে একা একা যাওয়া লাগে আর ছোট ছোট বলে লাই না মিলু মেলা খেয়া লাগে। বলে তোর আব্বার নাম আব্দুল লতিফ, জায়গায় জায়গায় দোতারা বাড়া।
এই ছেলেকে খালি হ্যাঁ এই করবি আসে।
ওরে আল্লাহ,
লাইন রানি আপনার খবর আছে রে। স্যারের কোল দিয়ে আঘাত দিছি।
কিছু দে রে, কিছু দে।
রানী মারে আজ তোমার খবর হইরে দিবিনি।
স্যার স্যার মাফ করে দেন।
ভয় করলি হারামজাদি, আমার পিঠের ভয় তাও তুই ভয়। তোর কইলে আজকে তাহের মোর বাড়িতে বাড়িতে নিয়ে যাবো না কয়া দিলি।
ওরে স্যার গলি গ্যাস, স্যার গলি গ্যাস, স্যার গলি গ্যাস।
এই যদি তুই আর আমি হইতাম তাহলে আজকে খবর হয়ে
স্যার আপনার গার্লফ্রেন্ড।
মার তুকে তুই, ও মার তুকে ক।
ওরে ইমন আমরাও লেরম করে দেখি আবার করে স্যার। স্যার আপনি এবে কে? না
আমি আমার কিটা কো আমার চরিত্র খারাপ, এলাকা বর্গে আমি মানুষের সাহায্য সহযোগিতা
পাঁচশো বারো সামান দিয়ে জল দেখা চক টাকা ফক ফক।
স্যার পড়া ধরেন একদিন কই
আমি বই
ওরা তোরা তো পড়ে আসিস না, মহিলাকে পড়া ধরা লাগবে।
ও স্যার
আর খালু দুর্বল হয়ে যায়।
স্ট্যান্ড আপ। তুমি যা পারো সেটাই কও, তোমার কোনো বাধা নাই, বুঝোই।
আর স্যারে কষ্ট করেন
আমার পড়া
বলো বলো।
মারে না ফারুকা মারে না।
আমার না পড়া হয়নি।
তাতে কি হয়েছে? আমি তো তোমার টেনশন কিসের? কোনো সমস্যা নাই, তোমার পড়া না হলে নিঃসন্দেহে বসতে পারো।
কে কে উর পারি এত
আমার পড়া হয় না, আমরা পড়বো পড়বো না, বলো পড়বো না, কি হয়েছে?
আমার
স্যারের কাছে পড়লাম না।
নষ্ট পারা।
আমি আল্লাহর কিছু কিছু কইনি।
তুই হচ্ছে নষ্টের নষ্টের। কাক মারবো কাক না মারবো ওটা আমি বলবো, তোকে বুঝবির কইছি।
আপনার জন্য না বকুল ফুলের মালা
কালকে তুমি চাইলে এখনই নিয়ে আসতে পারো, এমনকি আমার গলায়ও পরাইতে পারো।
স্যার তাহলে আমাকে আমি গোলাপ ফুল লেগেছি, হাতে ওরা নাম্বার দাও দিদি। স্যার গোলাপ ফুলের কাঁটা থাকে।
কে বিপ্লব?
স্যার
স্যার স্যার
আমি আপনার জন্য গুড়ের শরবত বানিয়ে নিয়ে এসেছি।
এটা আগের থেকেই ঠান্ডা হয়ে গেল।
স্যার চশমা উল্টো হয়েছে।
ওই গুড়ে কষ আছে কিন্তু।
ভাবলেন কে? ভাব দেখলেন না।
স্যার ওরা এই গোলাপ ফুল শাপলা ফুল টানছে, আমরা ওরা কচুরি পানার ফুল।
হয়েছে। এই থামো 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 থামো, অর্ডার অর্ডার অর্ডার।
আর আমার এবার খালি দেরে তেরে না।
তোমার মেলা কথা শুনছি, পড়া কারোর হয় না, ওটা ভালো করে জানি, মেয়েরা ওরা ভালো পারে, ভালো বোঝে।
কি?
হ্যাঁ।
এখন এডি আনছে, এডি আনার কারণ কি বুঝতে চাও?
না।
এর আগে কি দেখছো আমি এইতে নিয়ে ক্লাসে আইছি?
না, এর আগে তো দেখছি খালি চশমা নিয়ে লুচ।
তানিকা দিনা দিন তা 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 দাঁড়া দাঁড়া তা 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 তা
স্যার সেই হচ্ছিল জোক আপনি।
গান ভালো বোঝো কিন্তু পড়া মাথায় ঢোকে না কে?
পড়া বাজালা আজকের মতন ক্লাসটা হেলে শেষ করে দেন।
একটা একটা রান্না একটা গান ধরো।
সত্যি কথা কইছি কি স্যার? ওরা বাদে সবই মাথায় যায় স্যার, খালি ওরাটাই যায় ফেলে।
মানুষজন আছে, ধরো।
ধরলাম স্যার। একটু দাঁড়াও তো সবাই।
স্যার বলো।
স্যার একটি গান করে একটা
মাকলি তোর কাছ কি জবাব দেবো না রে?
আমার স্যার যে এত ভালো রে, ও স্যার ঘড়ি ঘড়ি মারে আমার স্যার, স্যার গো। মেয়েদের প্রতি মায়া কত গো, ও স্যার, ছেলেদের প্রতি রাগ রে আমার স্যার।
কালকে তার ক্লাসে আসবোই তো।
এ আমি আছে না।
তোমরা যদি রাজি থাকো গো ও ছাত্রী, যাব বৃন্দাবনে রে আমার ছাত্রী, ছাত্রী রে।
খরচ জানিস, খরচ জানিস।
স্যারের হাসি খুশি মুখটা রে, ও স্যার দেখলে যেন বাস ফোটায় আমার স্যার।
কে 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 আমাকে একটু কম খারাপ দেখা যায়, দেখো তো কথা যাক দেখা।
স্যার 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 শোনেন চুপ কর।
আর আল্লাহর কসম হলো স্যার, আমি না না
স্যার মেলা পড়ছে স্যার, আমার মা হচ্ছে কারণ ওইটা খড়ি খুঁজে যায় বাইক যাবে, আমার নাদার খড়ি নাই।
আজকের ব্যবহারের লিগে কেউ কিছু মনে করে না।
বিদায় দেন, বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমারে গো, আমার স্যার, স্যার গো। বিদায় দেন, বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমারে গো, আমার স্যার, স্যার গো। আমি একটু পরে আসি।
স্যার আমরা আমরা কই যাবো?
তোরা দাঁড়ায় পোড়া কপালের মুহূর্তে কিছু শুনিয়ে যা।
তাহলে এক কাম করিলন, ওই যে এই লিটন ভাইয়ের দোকানে বসে দুই কাপ চা খাই, তিন কাপ চা খাই, তার শান্তি লাগবে না স্যার। আসেন বিলটা।
ছাত্রী যদি না থাকে রে ক্লাসে কি দিন তাকতা না ভালো লাগে হারে বড় কষ্ট রে।
মেলা কষ্ট
স্যার আমি কইলাম চা খাই গে ভালো থাকবেন, চা কি খাবেন
আপনার কপালে হইতি জুটে স্যার।
তারপরে ওরা আমার ফেভারিট।
স্যার? আসেন।
চল
কই যে এত লোক আর একটু কম কমা দেন স্যার।
আসতে পারে না একটু দাঁড়াবো রে।
ও দেখছে।
কালকে আমার প্রতি একটু দুর্বল হয়ে কেবা দিন খালি।
তোরা চা পান যদি খাওয়াস তাহলে দুর্বল হবো।